নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। রঘু ডাকাত এই নামটা ছোটবেলা থেকেই আমরা নানান রকম গল্পকথার মাধ্যমে শুনে আসছি, কিন্তু আমি আজ আপনাদের এই ভিডিওতে রঘু ডাকাত সম্পর্কে যে তথ্যগুলি দেব, আশা করি অনেকেই আপনারা সেই ঘটনা, সেই কাহিনীগুলো শোনেননি। তো চলুন সময় নষ্ট না করে আমরা আজকে দেখে নিই এই রঘু ডাকাত আসলে কে ছিলেন, কোথাকার মানুষ ছিলেন এবং কি তার কর্মবিধি ছিল সেই সম্পর্কে বিস্তারিতভাবে। বঙ্গদেশে রঘু ডাকাতের মতন বিখ্যাত ডাকাত বোধ করি আর দুটো নেই। ছোটবেলায় ভয় দেখানোর গল্প থেকে শুরু করে মানুষ রঘু ডাকাত পর্যন্ত গল্পগুলো এত বেশি জায়গা দখল করে আছে যে রঘু ডাকাত বাঙালির কৃষ্টির সাথে মিশে গেছে। প্রকৃতপক্ষে রঘু ডাকাত সম্পর্কিত গল্প এতই বেশি যে সেখান থেকে আসল গল্পের খোঁজ পাওয়া বেশ কষ্টসাধ্য। সেই কষ্টের অবসান অবশ্য আবার গবেষণা সাধ্য। গবেষণা যে কিছু হয়নি তা নয়, কিছু গবেষক চেষ্টা করেছেন কল্পকথার ফাঁদ ছেড়ে রঘু ডাকাতের আসল কাহিনী খুঁজে বের করতে। সেসবের নিরিখেই রঘু ডাকাতের জীবন কথা জানার একটু আজকে আমরা চেষ্টা করব। অধিকাংশ গবেষকের তথ্য মতে রঘু ডাকাত জন্মেছিলেন প্রায় আজ থেকে দুশো বছর আগে, অর্থাৎ অষ্টাদশ শতাব্দীর কোনো এক সময়। তার ভালো নাম ছিল রঘু ঘোষ। সে সময় বাংলা সহ ভারতবর্ষের বিভিন্ন স্থানে চলছিল কোম্পানির শাসন। বাংলার ধানি ফসলি জমিতে তখন ইংরেজদের নীল চাষের কেরামতি চলছে। প্রথমে পাঁচ কাঠা, তারপর দশ কাঠা, এইভাবেই দিন দিন নীল চাষের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছিল বাংলার কৃষকদের ওপর। যারা কোম্পানির নির্ধারিত জমিতে নীল চাষে আপত্তি জানাতো তাদের পেয়াদে দিয়ে তুলে এনে চলত বেদম প্রহার। নীলকর আর তাদের পেয়ারাদারদের অত্যাচারে নাভিশ্বাস উঠে যাচ্ছিল সাধারণ বাঙালি কৃষকদের। রঘু ঘোষের বাবা ছিলেন এমনই একজন সাধারণ কৃষক। নীল চাষে অস্বীকৃতি জানানোয় নীলকর পেয়াদারা এক রাতে তাকে তুলে নিয়ে যায়। পেয়াদার প্রহারে অসহায়ভাবে মারা যান রঘুর বাবা। পিতার মৃত্যুর বদলা নিতে মরিয়া হয়ে ওঠেন রঘু ঘোষ। লাঠি খেলায় তার ছিল অসামান্য দক্ষতা। সেই খেলার লাঠি তার কাছে হয়ে ওঠে নীলকর বধের অস্ত্র।
সেই অস্ত্র তিনি তুলে নেন নিজে হাতে, সেই সাথে অত্যাচারিত আরও মানুষদের সংগঠিত করেন, গড়ে তোলেন এক লাঠিয়াল বাহিনী। নীলকরদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ান রঘু ঘোষের এই বাহিনী। দলবল নিয়ে নীলকুঠিগুলিতে লুটপাট চালাতে শুরু করেন রঘু ঘোষ। এরপর জ্বালিয়ে দেন নীলকরদের আস্তানাও। ধীরে ধীরে এলাকার অত্যাচারী জমিদার আর সামন্তদের বাড়িঘর লুট শুরু করেন। যারাই সাধারণ মানুষের সম্পদ কুক্ষিগত করে তাদের বাড়িতেই হানা দিত রঘু ঘোষের দল। লুটপাটের পর লুটের জিনিসপত্র ভাগ করে দিতেন ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে। ফলে সাধারণ মানুষের কাছে রঘু ঘোষ ছিলেন একই সাথে প্রতিবাদ আর ন্যায় বিচারের প্রতীক। তবে জমিদার আর নীলকরদের কাছে তিনি ছিলেন লুটতরাজকারী এক ডাকাত। পিতার মৃত্যুর সেই ঘটনায় একজন সাধারণ মানুষ থেকে রঘু ঘোষকে করে তোলেন রঘু ডাকাত। রঘু ডাকাতের বাড়ি ঠিক কোথায় ছিল প্রশ্নের জবাবে ঐতিহাসিকদের একটু দ্বিধান্বিত হতে হয়। প্রকৃতপক্ষে যে সময়ের কথা বলা হচ্ছে সে সময় হুগলি, বর্ধমান, নদিয়া, বারাসাত, চব্বিশ পরগনা, হাওড়া, মুর্শিদাবাদ, এমনকি খোদ কলকাতাতেও অসংখ্য ডাকাতের উপদ্রব ছিল। সাধারণ মানুষ তো বটেই, জমিদাররাও এইসব ডাকাতদের ভয়ে তটস্থ থাকতেন। ফলে ইংরেজরা ডাকাত সমস্যার একটা সমাধানের পথ খোঁজেন। প্রতিটি থানায় খোলা হয় ডাকাত ধরার আলাদা দপ্তর। থানায় থানায় রেড অ্যালার্ট জারি হয় সব ডাকাতকে জেলে পোড়ার জন্য। ফলে ডাকাতদের মাঝে মাঝেই গা ঢাকা দেওয়ার প্রয়োজন পড়ে। আজ হুগলি তো কাল মুর্শিদাবাদ, পরশু নদিয়া তো পরের দিন বর্ধমান। এভাবেই কাটত ইংরেজদের রোষানলে পড়া ডাকাতদের জীবন। তাই তাদের স্থায়ী নিবাস নির্ধারণ করা ছিল খুবই দুষ্কর। ফলে রঘু ডাকাতের নিবাস নির্ধারণে একটু কিন্তু বেগ পেতে হয়। তবে হুগলি, মুর্শিদাবাদ, নদিয়া এই তিন অঞ্চলেই সবচেয়ে বেশি দেখা যায় রঘু ডাকাতের কীর্তি। কিন্তু অনেক গবেষকের দাবি বাইরের নয়, একবারে পুরোদস্তুর কলকাতারই মানুষ ছিলেন রঘু। পরবর্তীতে বিভিন্ন সাহিত্য উপন্যাসেও অবশ্য এসেছে সেই কথার উল্লেখ। রঘু ঘোষ কলকাতার মানুষ না বাইরের, সে বিতর্ক আপাতত সরিয়ে রেখে কিছুদূর এগোলেই দেখতে পাওয়া যায় রঘু ডাকাতের নিজের হাতে প্রতিষ্ঠা করা এক গ্রামের। ইংরেজরা তখন রঘু ডাকাতের পেছনে মরিয়া হয়ে পড়ে আছে, কিছুতেই নাগাল পাওয়া যাচ্ছে না তার। এদিকে রঘু ডাকাতও পালিয়ে বেড়াচ্ছেন পুলিশের থেকে।
পান্ডুয়া নামের এক গ্রামে প্রথমে আশ্রয় নেন। এরপর লোকালয় অনিরাপদ হয়ে উঠলে আশ্রয় নেন দেবীপুরের পাশের ঘন জঙ্গলে। এখানে বলে রাখি, রঘু ঘোষের ভাই ছিলেন বিধুভূষণ ঘোষ। বিধুভূষণও রঘুর এই ডাকাত দলের সদস্য ছিলেন। দুই ভাই মিলে যখন গা ঢাকা দেন দেবীপুরের ঘন জঙ্গলে, তখন অদ্ভুত এক বাসনা জাগে রঘুর মনে। এই জঙ্গলে তিনি গ্রাম স্থাপনের সিদ্ধান্ত নেন। রাতের আধারে তিনি একে একে ঘোষাল, চট্টোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, মুখোপাধ্যায়, ভট্টাচার্য পাঁচ গহর ব্রাহ্মণ গ্রামে আনেন। এদের দ্বারা প্রতিষ্ঠিত হয় রঘু ডাকাতের গ্রাম। রাতের অন্ধকারে প্রতিষ্ঠিত হয়েছিল বলে এই গ্রামের নাম হয় নিশিনগর। পরবর্তীতে গ্রামের নাম পাল্টে হয়ে যায় নিশিরাগড়। এইভাবেই ঘন জঙ্গলের মধ্যে রঘু ডাকাত গড়ে তোলেন একটি গ্রাম। রঘু ডাকাতের প্রায় সব গল্পেরই মা কালীর এক বিশেষ অস্তিত্ব কিন্তু লক্ষ্য করা যায়, কারণ রঘু ডাকাত নিজেই ছিলেন কালীর ভক্ত। কথিত আছে, একদিন তিনি পুকুর ঘাট ধরে হাঁটছিলেন। হঠাৎ তিনি দুটো পাথরের মূর্তির দেখা পান। একটি ছিল মহাদেবের আর অপরটি তিনি চিনতে পারেননি, তবে নিশ্চিতভাবে সেটা ছিল কোনো দেবী মূর্তি। সেই রাতেই রঘু ডাকাত স্বপ্নে দেখেন কালী দেবী মূর্তি তাকে আদেশ করেছেন প্রাণ প্রতিষ্ঠার জন্য। কাল বিলম্ব না করে সেই মূর্তিটিতে প্রাণ প্রতিষ্ঠা করেন রঘু ঘোষ। এরপর থেকেই ভক্ত বনে যান মা কালীর। জানা যায়, অমীয় শক্তির দেবী কালীর পূজা করতেন নিয়মিত। পূজার ভোগ হিসেবে থাকত ল্যাটা মাছ পোড়া। সেই মহাভোগ খেয়েই ডাকাতির জন্য বেরোতেন রঘু ডাকাত। পশ্চিমবঙ্গের অনেক স্থানেই এখনো কালীর ভোগ হিসেবে ল্যাটা মাছ পোড়ানো খাওয়ানো হয়। দিনকে দিন বাড়তে থাকে রঘু ডাকাতের শক্তি। তিনি রীতিমতন ছেলে খেলা শুরু করেন অত্যাচারী জমিদারদের বিরুদ্ধে। একসময় ডাকাতির পূর্বে তিনি জমিদারদের চিঠি দিতেন যে সেদিন তার বাড়িতে লুট হতে চলেছে। রীতিমতন বলে কয়ে ডাকাতি আর কি। রঘু ডাকাতের এই দুঃসাহসের পেছনে ছিল কালীর অবদান। রঘু বিশ্বাস করতেন পুজো দিয়ে ডাকাতি করতে গেলে কখনো ধরা পড়বেন না তিনি। তবে এক্ষেত্রে তার ভাগ্যকে বেশ সুপ্রসন্নই বলতে হয়। সত্যি সত্যি কখনো পুলিশের হাতে কিন্তু ধরা পড়েননি রঘু ডাকাত। পুলিশ নিয়েও যদিও একটা মজার কাহিনী প্রচলিত আছে রঘু ডাকাতের জীবনে। তার উপদ্রব তখন তুঙ্গে। নৈহাটি থানার বড়বাবু তখন দুর্গাচরণ চক্রবর্তী।
দুর্গাচরণের সাথে সুখসাগরের জমিদারের বেশ ভালো সম্পর্ক ছিল। ফলে জমিদারের কথায় রঘু ডাকাতকে ধরার একটা মস্ত বড় চাপ ছিল তার মাথার ওপর। কিন্তু রঘুর তো পাত্তা নেই, কিছুতেই ধরা যাচ্ছিল না তাকে। হঠাৎ একদিন বড়বাবু একটি চিঠি পেলেন, আর তাতে লেখা, দারোগাবাবু, আপনার সাথে দেখা করতে আসছি, ইতি রঘু ঘোষ। দারোগার তো চক্ষু চড়ক গাছ, রীতিমতন চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে তাকে। থানা সেপাই বাড়ালেন আর আটোসাটো করে ফেললেন সবকিছু। এবার যে করেই হোক রঘুকে ধরতে হবে। একদিন জেলে এলো দুটো বড় রুই মাছ নিয়ে, জানালেন জমিদারবাবু পাঠিয়েছেন তাকে, সেই সাথে একটা চিঠি। আর চিঠির ভাষা এই ছিল যে, দারোগাবাবু, পৌত্রের অন্নপ্রাশন উপলক্ষে আমার পুষ্করণীতে মাছ ধরেছিলাম, আপনি আসতে পারবেন না জানিয়েছিলেন, তাই দুটি মাছ আপনার জন্য লোক মারফত পাঠালাম, লোকটা আমার বিশ্বস্ত প্রজা। দারোগাবাবু খুশি হয়ে জেলেকে দু টাকা বকশিস দিয়ে বিদায় করলেন। এর কিছুদিন পর দারোগাবাবুর কাছে আর একটি চিঠি এলো, আর সেই চিঠিতে লেখা ছিল, দারোগাবাবু, আপনাকে কথা দিয়েছিলাম আপনার সাথে দেখা করে আসব, সেদিন দেখা করে এসেছি, মাছ কেমন খেলেন? সেবক রঘু ডাকাত। এভাবেই পুলিশের চোখে ফাঁকি দিয়ে আর ভাগ্যের অসীম সহযোগিতা চলতে থাকে রঘুর ডাকাতি। আগেই বলেছি, রঘু ডাকাতি করত শুধুমাত্র অত্যাচারী মানুষদের ঘরে, আর ঘরের মেয়েদের রাখত একেবারে নিরাপদ। ডাকাতি শেষে লুটের মালামাল বাট করে দিত অসহায় মানুষদের মাঝে। ফলে অসহায় মানুষের এক তীব্র আবেগ ছিল রঘু ডাকাতের প্রতি। আবেগই ঢাল হয়ে রক্ষা করত রঘু ডাকাতকে। তবে এত সব ভালোর মধ্যেও একটা খারাপ ব্যাপার ছিল রঘু ডাকাতের। দেবী কালীর পুজোর অংশ হিসাবে নরবলি দিতেন তিনি। কার্তিকের অমাবস্যার তিথিতে পুজো দেওয়ার জন্য রাস্তা দিয়ে যেই যেত তাকে ধরে এনে বেঁধে রাখা হতো। একদিন সেই রাস্তা দিয়েই যাচ্ছিলেন কালী ভক্ত রামপ্রসাদ সেন। তাকে ধরে এনে বলি দেওয়ার উদ্দেশ্যে বেঁধে রাখে রঘু ডাকাতের দল। তাকে বলি দেওয়ার জন্য প্রস্তুত করা হয়। তবে বলি দেওয়ার আগে শেষ ইচ্ছে হিসেবে দেবী কালীর সামনে একটি গান গাওয়ার ইচ্ছে পোষণ করেন তিনি। রঘু ডাকাত অনুমতি দিলে রামপ্রসাদ তিলেক দ্বারা ওরে সমন বদন ভরে মাকে ডাকি গানটি গেয়ে শোনান। এমন সময় রঘু ডাকাত বলি কাষ্ঠে রামপ্রসাদের বদলে দেবী কালীকে দেখতে পান। এই ঘটনার ফলে রামপ্রসাদকে ছেড়ে দেওয়া হয় এবং পরদিন সসম্মানের সাথে বাড়িতে পৌঁছে দেয় তার লোকজন। এরপর থেকেই নরবলি প্রথা বন্ধ করে দেন রঘু ডাকাত, চালু করেন মানুষের বদলে পাঁঠা বলি।
প্রকৃতপক্ষে রঘু ডাকাতকে ঘিরে কল্পকথা এত বেশি ডানা গজিয়েছে যে তার কিংবদন্তি তাকেই ছাড়িয়ে গেছে। ফলে যেটা তার নয় সেটাও ঘাড়ে এসে পড়েছে কিছু ক্ষেত্রে। কলকাতার পূর্ণদাস রোডের কালী মন্দিরের কথাই ধরা যাক। এই মন্দিরে এক ফুট উচ্চতার ছোট্ট একটি কালী মূর্তির পূজা করতেন মনোহর ডাকাত। কিন্তু মনোহর ডাকাতের নামে নয়, লোক সেটাকে চেনে রঘু ডাকাতের কালীবাড়ি বলে। এইরকম আরও অসংখ্য রঘু ডাকাতের কালী মন্দির আছে বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম আর হুগলি জেলায়। তবে এসবের প্রতিষ্ঠা অন্য কেউ হলেও লোক এগুলোকে চেনে রঘু ডাকাতের কালী মন্দিরের নামেই। এসবের কিছু কিছু মন্দির আবার পাঁচশো বছরেরও বেশি পুরনো, তাই সময়ের হিসেবে সেসব রঘুর হওয়ার যুক্তি মেলে না। অনেক সময় কল্পকথার বড় বড় নাম ইতিহাসের পাতার ছোট্ট নামগুলোকে সরিয়ে দেয়। রঘু ডাকাতের ক্ষেত্রেও এমনটি ঘটেছে। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie পরিবারের সাথে যুক্ত হননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত আটটার সময় এই রকম নানান বিষয়ের অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আগামীকাল আমি ঠিক রাত আটটার সময় নতুন একটু অজানা সত্যি গল্প নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।